আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টু ওয়ে সুইচের একটি গুরুত্বপূর্ণ কানেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। তো এখানে আমি চারটি টু ওয়ে সুইচ রেখেছি। এখানে দেখেন চারটি টু ওয়ে সুইচ আমি কানেকশন করে রেখেছি। তো এই সুইচগুলো দিয়ে আমি ইন্টারমিডিয়েট সুইচ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি ভিডিওটি ছোট করার জন্য আমি কানেকশনটা অনেকটা করে রেখেছি। জাস্ট এখন আমি আপনাদেরকে সাপ্লাই দিয়ে আপনাদেরকে কাজটি দেখিয়ে দেব এবং কাজটি দেখার পরে আশা করি সকলেরই মজা লাগবে। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখেন প্রথম যে টু ওয়ে সুইচটি রয়েছে, টু ওয়ে সুইচের মিডলে আমরা একটা ফেস তার কানেকশন দেব। তো আমরা এখানে লাইট নেওয়ার জন্য আমরা একটা প্লাগ ব্যবহার করছি। তো প্লাগের একটা ফেস এবং নিউট্রাল তারের মধ্যে আমরা ফেস তারটি দেখেন প্রথম সুইচটার মিডলে কানেকশন করে দিচ্ছি। আমরা মিডল টার্মিনালটিতে কানেকশন করে দিচ্ছি। কানেকশন হয়ে গেল। এখন আমরা এখানে কিভাবে কানেকশন করছি সেটা আপনাদেরকে বলছি। এবং সর্বশেষ দেখেন একটি টার্মিনাল এখানে খালি রয়েছে, যেটাতে আমরা একটা হোল্ডার কানেকশন করব। তো হোল্ডার কানেকশন করার জন্য আমাকে একটু কেবল ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে পরিমাণ মতো কেবল কেটে নিচ্ছি। তো কেবলটির ইনসুলেশন রিমুভ করে নিলাম এবং আমরা এই পাশে যেরকম ফেস তারটি সাপ্লাই দিয়েছি এবং এই পাশে ঠিক একইভাবে আমরা যে লোড ব্যবহার করব, আমরা সাধারণত ল্যাম্পের জন্য এই ধরনের সুইচ বেশি ব্যবহার করা হয়, এই ধরনের কানেকশন। তো আমি আপনাদেরকে ল্যাম্প ব্যবহার করে দেখাচ্ছি। আমরা এখানে লোডের জন্য একটি ল্যাম্প ব্যবহার করব। তো আমরা যে লোডের টার্মিনালটি সেখানে আমরা একটা ফেস তার আবার কানেকশন করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এখানে, এবং এইখানে দেখেন আমাদের যে হোল্ডার রয়েছে, একটা ব্যাটেন্ট হোল্ডার নিয়েছি। তো এই ব্যাটেন্ট হোল্ডারটিতে আমরা ফেস তার কানেকশন দেব। তো আমরা এই টার্মিনালটিতে হোল্ডারের যে টার্মিনালটি রয়েছে সেখানে আমরা কানেকশন করে দিচ্ছি। এবং হোল্ডারে যেহেতু অবশ্যই নিউট্রাল লাগবে, তাই আমরা এখানে পরবর্তীতে নিউট্রাল কানেকশন করব।
তো আমাদের হোল্ডারের ফেজ তারটা আমরা কানেকশন করে দিয়েছি এবং এখন আমাদের যে সাপ্লাইয়ের যে আমরা যে প্লাগ থেকে যে নিউট্রালটি পেয়েছি সেই নিউট্রালটিতে আমরা এখন হোল্ডারের সাথে কানেক্ট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখানে নিউট্রালটি কানেকশন করে দিয়েছি এবং হোল্ডারটি আমরা বেসটি লাগিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের কানেকশন শেষ। আমরা একটা ল্যাম্প লাগিয়ে দিচ্ছি 220 ভোল্টের। তো এখন আমাদের এখানে ফেস এবং নিউট্রালের যে প্লাগটি রয়েছে সেটাকে আমরা সকেটের সঙ্গে লাগিয়ে দিচ্ছি এবং এখন কিন্তু এখানে দেখেন বিদ্যুৎ রয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা যে কোনো সুইচ দিয়ে অন অফ করতে পারছি। দেখেন, এটা দিয়ে আমরা অন করে দিলাম, এটা দিয়ে চাইলে অফ করতে পারবো। যদি এটা দিয়ে অন করি, যদি এটা দিয়ে অফ করি সেটাও পারবো, এবং যদি চাই যে আমরা এই দুটি একসঙ্গে দিয়ে আমরা অন করব সেটাও আমরা পারবো। তো আমাদের এই দুইটি সুইচ একসঙ্গে অন করতে হবে। ভিউয়ার্স, আমরা এখান থেকে আবার অফ করতে পারবো। আমি এটাকে আবার চেঞ্জ করে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা এটা দিয়ে দেখেন অন করতে পারছি, এটা দিয়ে অফ করতে পারছি এবং এই দুইটা দিয়ে একসঙ্গে আমাদেরকে অফ করতে হবে। এই দুইটা একটা ইন্টারমিডিয়েট সুইচের কাজ করছে। তো এটা দিয়ে দেখেন অন হচ্ছে, এখান থেকে দেখেন চাইলে আমরা অফ করতে পারছি, এটা দিয়ে অন করতে পারছি, কিন্তু চাইলে এটা দিয়ে অফ করতে পারছি না। তখন আমরা দুইটাকে একসঙ্গে সুইচিং করলে এটা অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি দেখার পর সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আমার আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV র সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।